এই জন্য কোন ইসলামী দলের প্রার্থী হিন্দু আবার হয় কেমনে?
জি।
কি না না, ইসলামী দলের প্রার্থী হিন্দু আবার হয় কেমনে? এটা কেমনে সম্ভব? এটা কিভাবে সম্ভব? এটা কিভাবে সম্ভব? আমার দিমাগে ধরে না, এটা কেমনে সম্ভব? এটা আজকে এক দৃশ্য দেখছি, যদি এই দৃশ্য দেখার আগে আমি মরে যেতাম আমার ভালো হতো।
আল্লাহ।
এরকম এক নিকৃষ্ট দৃশ্য আমি দেখছি। বলবো আপনাকে?
জি।
বলবো?
জি।
দারুল উলুম দেওবন্দের এক বিখ্যাত ওস্তাদ ছিলেন হযরত আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহের ছেলে হযরত মাওলানা আনজার শাহ কাশ্মীরি। কি নাম?
আমাদের
আমাদের চোখে দেখা ঘটনা। একদিন দুই ছেলে অজু করতেছিল, দুজনে কথা কইতেছে। অজু অবস্থায় দুজনে কি করতেছে?
কথা বলতেছে।
হযরত দেখছেন, দেখে বলতেছে, কাশ তুঝে দেখনে সে পহলে मैं মর যাতা, তোরা দেখার আগে যদি আমি মরে যেতাম ভালো হতো।
আল্লাহ।
এটা কি ফরজ ওয়াজিব তরক ছিল? মনে হয় বুঝেন নাই।
জি। জি।
দুজনে বসে বসে অজু করতেছে আর কথা করতেছে, এটা সুন্নতের খেলাফ, এটা গুনাহ হয় না, বুঝেন নাই কথা।
জি জি।
আর হুজুর ওস্তাদ কি বলতেছে?
তোরা দেখে তো মরে ভালো ছিল।
তো দুজনে দেখার আগে যাই মরে যেতাম ভালো ছিল। এক হিন্দু প্রার্থী, বাঁশ মার্কা, কি মার্কা? বাঁশ। উদাহরণ মাসালান বাঁশ মার্কা প্রার্থী, প্রার্থী কি হিন্দু আর মুসলিম?
হিন্দু।
হিন্দু বলেন কি? হিন্দু। মার্কা কি? বাঁশ। জুমার নামাজের পরে মুসল্লিরা বের হইছে, ওই প্রার্থীর ছেলের বউ ইস্তেকবালের জন্য আসছে
নাউজুবিল্লাহ। ইস্তেকবাল।
মুসল্লিদেরকে।
স্বাগত।
তিনি কে?
হিন্দু প্রার্থীর
হিন্দু প্রার্থীর ছেলের বউ। হ্যাঁ করে না করে। এরপরে তো এখানেই শেষ নয়, এবার উনি রওনা দিয়েছেন, ওনার পেছনে কয়েক শ মুসল্লি। এই মাত্র জুমাটা পড়ে বাইরেছে, জুমা আবার পড়াইছে হুজুরে, আবার জুমা পড়াইছে, জুমার বয়ান করছে মুস্তাকুন্নবী সাহেব হুজুর, মুফতি সাহেব। আরো শুনবেন না? এবার তো বেডি হুজুর লাগাইছে মুসাফা করতো।
নাউজুবিল্লাহ।
আপনি বলেন, কাশ মেরে পাস, কাশ मैं इस मंजर देखने से पहले मर जाता। এই দৃশ্য মুসলমান সইবে? এটা মুসলমান, এটা হিন্দু প্রার্থীর পিছনে ঘুরে কেমনে? তাও প্রার্থী নয়, হিন্দুর ছেলের বউ। আরে মাতে না,
জি।
হিন্দুর ফুতের বউ। বলেন না কি কইছি কন? হিন্দুর কি? এবার ওই হিন্দুর ফুতের বউ, ওই মুসল্লি সব তো টুপিওয়ালা, মাত্র না জুমা থেকে বাইরে আছে, মোসাফা করতেছে।
জি। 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 মহিলার সাথে।
জি
মহিলার সাথে মহিলা হয়ে যেতেছে আমল নামা সব
খেয়াল করবেন, খেয়াল রাখবেন, জি বাঁশ মার্কা খেয়াল রাখবেন। এবার আমার দিকে হাত বাড়াইছে, হাসছেন, বলেন আরশের মালিক কি করছে বলেন। হাসছেন তো, বলেন ফেরেশতারা এই সময় কি করছে বলেন।
আসমান ভাঙ।
এই মিছিলে ফেরেশতারা কি করতেছে বলেন। রব জমিন কি বলে অনুমতি দাও গিলে খেয়ে ফেলি, পাহাড় কি বলে অনুমতি দাও পিষে ফেলি, আসমান কি বলে অনুমতি দাও ভেঙে পড়ে যাই, সাগর কি বলে অনুমতি দাও ভাসায় দেই,
ঠিক।
বাতাসে কি বলে অনুমতি দাও উড়ায় দেই। রব বলেন একটু অপেক্ষা কর, আমি ছাড় দেই ছেড়ে দেই না,
ছাড় দে, ছেড়ে দে না,
আমি ছাড় দেই ছেড়ে দেই না। বলেন আমি ছাড় দেই।
ছাড় দে, ছেড়ে দে না।
বিষয়টা কি? কি পরিমাণ ভুলছি আমরা, আমাদের আত্মাভিমান কি পরিমাণ ভুলছি আমরা, আমাদের ইমান কি পরিমাণ ভুলছি আমরা, আমাদের ইসলাম কি পরিমাণ ভুলছি। এক মুসলিম সে হিন্দুর পিছনে ছুটে কেমনে, তাও আবার নারী এর পেছনে ছুটে কেমনে? আপনি দেখেন না এক বেটি স্বতন্ত্র প্রার্থী হয়েছে, হে বেটির লোকে দাঁড়িয়েওয়ালা টুপিওয়ালা হুজুর রাখা হয়েছে,
হ্যাঁ,
প্রতিদিন দেখা যায়। বলেন না বাস্তব না বাস্তব?
বাস্তব।
ওই বেটির পাশে বই রয়েছে দাঁড়িয়েওয়ালা টুপিওয়ালা। এটা কি? এটা কি? এটা কি?
তারা মানুষ পায়জামা,
এটা মানুষ না পায়জামা?
পায়জামা,
এটা মানুষ না পায়জামা?
পায়জামা এটা।
গায়রাত খো গই, গায়রাত তো চলে গেছে, চলে গেছে সেটাও চলে গেছে।
জি।
বাস্তব না বাস্তব? নিজেকে বাঁচান, নিজেকে বাঁচান, নিজেকে বাঁচান, নিজেকে বাঁচান, আগামী প্রজন্মকে বাঁচান, সন্তানকে বাঁচান, সন্তানকে দিন শিখান, সন্তানকে দিন শিখান, আরে সন্তানকে দিন শিখান।
ঠিক।
কি বলছি বলেন?
সন্তানকে দিন
কেমনে বাঁচাবেন কেমনে? লাকসামে বড় একটা বিলবোর্ড আছে, বিলবোর্ডে কি লিখছে শুনেন। এক বৃদ্ধের ছবি দেওয়া আছে সাথে, বৃদ্ধের ছবি। ওই বৃদ্ধ বলতেছে, খোকা তুই আমাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়েছিস। বৃদ্ধ তার ছেলেকে চিঠি লিখছে, বুঝেন নাই?
জি। জি।
বৃদ্ধ তার ছেলেকে বলছে, খোকা তুই আমাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়েছিস কেন? আমি যে তোকে দিন শিখাই নাই এজন্য। তুই তোর ছেলে মেয়েকে দিন শিখাবি, আর না হয় তোকেও আসতে হবে এখানে।
বাস্তব, বাস্তব, একেবারে
লিখলোটা কি?
বাস্তব সত্য কথা বলছে।
বাস্তব।
কি বলছে বলেন?
খোকা, আমি তোকে দিন শিখাই নাই, এই জন্য আমাকে
খোকা
খোকা আমি তোকে দিন শিখাইনি এজন্য তুই আমাকে
নাই,
বৃদ্ধাশ্রম।
বৃদ্ধাশ্রমে পাঠিয়েছিস, আর আমি বৃদ্ধাশ্রমকে তোকে বলছি তুই তোর ছেলে মেয়েকে দিন শিখাবি, আর না হয় তোকেও আসতে হবে এখানে।
ঠিক
আমার দশায় তোর দশা হবে।
কি ইমান বাঁচান, ইমান বাঁচান, ইমান বাঁচান, ইমান বাঁচান, ইমান বাঁচান, ইসলাম বাঁচান, ইসলাম বাঁচান, দেশটাকে বাঁচান।
ঠিক।
দেশটাকে কি করেন? দেশটাকে বাঁচান। আমি যত পিছু হটতেছি ওই বেটি তত আমার দিকে আইতেছে। বেটি মনে করছে কুত্তাটা তত সুন্দর দেখা যায়, মনে হচ্ছে কুত্তাটা তত একটু দামি টামি আছে লাগে। দেখছেন না আপনি? হ্যাঁ, এটা যদি হয় দেশ, এটা যদি হয় ইসলাম, একটা মুসলিম একটা হিন্দুকে ভোট দেয় কেমনে? একটা হিন্দু একটা মুসলিমকে, একটা মুসলিম একটা হিন্দুকে কেমনে ভোট দিবে? হ্যাঁ কনা না কনা
জি, সম্ভব না।
বলে যে আমার কাছে তো তেমন আশ্চর্য লাগে না। মেথরের কাছে কি গন্ধ লাগেনি?
এই কারণে আশ্চর্য লাগে না।
না না,
আরে মেথরের কাছে কি গন্ধ লাগে? মেথর যে টাঙ্কির ভিতরে নামছে, মেথরের কাছে গন্ধ লাগে? আপনি নামাজ দিলে কি অবস্থা হবে? আপনি যে 10 গজ দূর দিয়ে যায় তো 20 গজ দূর দিয়ে যেতে নাকে কাপড় দিতেছেন, ওটা তো ভিতরে আছে, তার তো গন্ধ লাগে না।
তো গন্ধ লাগে।
আপনারা হয়তো দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছেন, এই জন্য লাগে না। আমি যে আজকে হঠাৎ করে দেখছি, আমি পাগল হয়ে গেছি। এটা কি ইসলাম?
না না,
এটা ইসলাম হইতে পারে? ওয়ালাম্মা ইয়াদখুলিল ঈমানু ফি কুলুবিকুম, রব্বুল আলামিন বলেন না না না, ঈমান এদের কলিজায় ঢুকে নাই, ঈমান এদের কলিজায় ঢুকে নাই। বলেন বলেন, জুমা তো পড়ে আসছে লেকিন ঈমান নাই, জুমা তো পড়ে আসছে। এই বেটির পিছনে ঘুরার লগে লগে তো ঈমান গেছে গা, গেছে না গেছে না বলেন?
গেছে গা।
এই বেটির পিছনে ঢুকার লগে লগে ঘুরার লগে লগে তো ঈমান গেছে গা। আরে সাত আসমানের সব ফেরেশতা একসাথে যেন চিল্লায় উঠছে, আল্লাহ এটা কি দেখতেছি, এটা কি দেখতেছি, আল্লাহ এটা কি দেখতেছি, এটা জুমা পড়ে কার পেছনে গেল, জুমাটা পড়ে এরা কার পেছনে গেল, জুমাটা পড়ে কার পেছনে গেল।
ঠিক। জি
এটা ঈমান।
না।
তুমি নিজের ঈমানকে কেমনে বাঁচাবেন বন্ধু? মাঝে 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 তবলিগে যাবেন, মাঝে মাঝে কোন দিনদারদের মসজিদে মসজিদে যাবেন, বলেন না ইনশাআল্লাহ।
জি।